কৈলাশহরের পেচারডহর অঞ্চলে গড়ে উঠেছে এক দশক আগে প্রায়। এখানে মেঠো পথ, তার চারদিকে গাছ লাগানো হয়েছে। স্কুলের পাশে আছে খাবার জলের ব্যবস্থা। আর যে জায়গাগুলো আমরা দেখতে পাচ্ছি সবুজ ঘাসে মোড়ানো। ভবিষ্যতে হয়তো এখানে ফুটবে ফুল। আর যে নান্দনিক দৃশ্য এখানে দেখা যাচ্ছে, পেছনে আকাশ, মেঘাচ্ছন্ন আকাশ, তার সামনে দাঁড়িয়ে আছে মাথা উঁচু করে শৃঙ্গেরি বালাজি মন্দির। যারাই এই ঊনকোটি জেলা সদর কৈলাশহরে আসেন তাদের বেশিরভাগই এই মন্দির দর্শন করে যান। আস্তে আস্তে এই জায়গাটি একটি ভালো পর্যটন কেন্দ্রে পরিণত হচ্ছে। উদ্বোধনের সময়ও যে জিনিসগুলো আমরা দেখতে পাইনি, ঘন ঘন বসতি আস্তে আস্তে এখন গড়ে উঠছে এখানে। আর কাজ চলছে একটি স্কুলের পাকা বিল্ডিংয়ের, একটি বিল্ডিংয়ে অলরেডি স্কুল চলে। এখানে কর্তৃপক্ষ জানালেন যে প্রায় দেড়শো ছাত্রছাত্রী এখানে পঠন পাঠনে রত থাকে। কারুকার্য, সেই কারুকার্যের মধ্যে দেখতে পাচ্ছি যে অগুন্তি মূর্তি, অগুন্তি মূর্তি বিভিন্ন পজিশনে বিভিন্নভাবে এখানে স্থাপন করা হয়েছে, যে যেগুলো মন্দিরের সৌন্দর্যকে অনেক গুণ বাড়িয়ে দিয়েছে। এই এমন একটি জায়গায় এই ধরনের মন্দির হঠাৎ দেখলে ভাবাই যায় না যে আমরা কৈলাশহরে আছি। এই সবুজে ঘেরা যে জায়গাটি, আছে বড় বড় গাছ গাছালি, গড়ে উঠছে কৃষকদের লাউ মাচান, লাউ গাছ, আর গবাদি পশু তো আছেই, পাখিরা আছে এই মুক্ত পরিবেশে। যারাই এখানে আসবেন প্রাণ ভরে মুক্ত বাতাস আহরণ করতে পারবেন। আর মনের খোরাক তো বললামই, এই মন্দিরে সামনে আসলে এমনিতেই হৃদয়ে ভক্তির ভাব জেগে ওঠে। আমরা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আসুন কৈলাশহরের এই প্রত্যন্ত অঞ্চলে গড়ে ওঠা এই নান্দনিক মন্দিরটি আপনাদের সবার আগমনে সরগরম থাকুক সারা বছর সারাদিন, আমরা এই প্রার্থনা করছি। একটু সামনে দাঁড়িয়ে যে দৃশ্য দেখতে পাচ্ছি, অনেকগুলো ছোট ছোট মূর্তি আছে, বিভিন্ন ঢঙে মূর্তিগুলো বসিয়ে আছেন। আর রঙের কারুকার্য তো বললাম। এই কাঠের যে সদর দরজা এখন খুলে দেওয়া হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি পুরোহিত খুব সুন্দর সাজে সজ্জিত হয়েছেন, উনি খুলে দিয়েছেন মন্দিরের আসল দরজা। এখানে এই সকালবেলা যে মনোরম দৃশ্য, মন্দিরের পেছনে সূর্য উকি দিচ্ছে, আর আশপাশে আপনারা হয়তো শুনতে পাচ্ছেন বিভিন্ন পাখির ডাক। এখানে গড়ে উঠেছে, এই মন্দিরকে কেন্দ্র করে গড়ে উঠেছে একটি বিদ্যালয়, যার কাজ এখনও চলছে। এই ভোরবেলাতেও কাজ চলছে বিদ্যালয়ের। আর সবুজের সমারোহ ঘাস এখানে আছে। তবে হয়তো একদিন এই গাছগাছালির পাশ পাশে পাশে আমরা আরও অনেক নান্দনিক বৃক্ষ দেখতে পাব। আকাশ মেঘাচ্ছন্ন, গুমোট গরম, তার মধ্যে এই মন্দিরের যে সুন্দর পরিবেশ তা সবাইকে আপ্লুত করে রাখে।